Sabbir, what is this? তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো? কৃষকদের সাথে কাজ। এই দিনমজুর, এই কথা শুনতে পাস না তুই?
স্যার আমাকে ডাকছেন নাকি স্যার?
আসসালামু আলাইকুম। আরে সাব্বির ভাই যে ভাই, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, স্যার আসছে।
ও, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
এই আলহাজ, আমাদের ফসলের ধান তো ভালোই হয়েছে,
জি ওস্তাদ।
জি জি, অনেক ভালো হয়েছে।
তা আমাদের লোকজন আর কই আজকে?
আবহাওয়া খারাপ তো, এই কোনো লোক আসতে পারে না, আমি একাই আসলাম, দেখলাম যে এটা করা যায়।
ওস্তাদ, এবারে ধান তো অনেক ভালো হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবার আমাদের ধান অনেক সুন্দর হয়েছে,
আর এ- আর মনে হয় লোক লাগবে বুঝছেন, আর আরো আরো দশটা লোক লাগতে পারে বুঝছেন।
সমস্যা নাই লোকজন। আলহাজ, এবার তো আমাদের ধান অনেক ভালো হয়েছে, তা যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম কাজ করার জন্য তারা অনেক ভালো কাজ করেছে মনে হচ্ছে।
জি উস্তাদ।
তাই এবারও আমাদের ধানের প্রজেক্টটা ভালো একজনের কাছে দিতে হবে।
ও উস্তাদ উস্তাদ, কাল রাত্রে একজন আমার ফোন দিছিল ঢাকা থেকে বুঝছেন।
হ্যাঁ
তো তারা বলছে যে তাদের নাকি বড় একটা প্রজেক্ট আছে, মানে বিভিন্ন জায়গায় ধান নেয় আর কি, ভিয়েতনাম চায়নাতে ধান পাঠায় আর কি বুঝছেন।
জি জি,
তো আমি তার সাথে কথা বলছি, তারা আসতে চাইছে আসতে, তো একটু পরে মনে হয় আসতে পারে। আপনি যদি আসেন আপনি কথা বলেন তাদের এই ব্যাপারে বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, পাঠাই দিও আমার কাছে।
ওইটা ওইটা মনে করেন ভালো পার্টি হবে মনে হয়, আমাদের চেয়ে ভালো পার্টি হবে আর কি।